আজকে ট্রেনে কি কি দুর্ঘটনা ঘটলো, কি কি কাহিনী হলো, সেগুলো আজকে নিয়ে সব আলোচনা করব। তো চলেন নেক্সট ভিডিওতে আগে বাড়ি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা যেখানে ছিলাম এখন রওনা দিলাম স্টেশনের দিকে। তো আমরা আজকে স্টেশনে যাব, মানে আমাদের ট্রেনে নন এসি পাইছি, তো এসি এসি পাইনি গা। তো স্টেশনে যাওয়ার পথেই শুনলাম, তো ভালোই লাগতেছিল না। ওই যেখানে যে হযরত শাহজালাল যে জায়নামাজ পার হয়েছিল ওই জায়গাটা আমি একটু ভিডিও করলাম। তো এই যে স্টেশনে চলে আসলাম। ওই স্টেশনের নামটা কি আমি ভুলে গেছি, অবশ্য আমার মন নেই, এখন ভুলে গেছি। তারপরে এই যে আমরা ভিতরে চলে আসলাম। তো ভিতরে ট্রেনের ভিতরে যাওয়ার সময় তো ভালোই গেছি। ট্রেনের ভিতরে যাওয়ার যে দুর্ঘটনা ঘটছে তো সেটা নিয়েই একটু শেয়ার করব। ফার্স্টে তো আমি একটু ভিডিও টিডিও করতে পারছি, পরে আর ভিডিও করতে পারি নাই। মানে খুবই ভয়ে ভয় পাইছি দুর্ঘটনা ঘটার জন্য। তো এই যে ভিতরে দেখতেছেন যে খুবই সুন্দর এই স্টেশনটা, খুবই সুন্দর ছিল, নামটা ভুলে গেছি। তো এই যে চলে আসলাম, তো ট্রেনের উঠবো নন এসি নিচে সবাই একটু সাবধানে বলতাছিল সাবধানে যাওয়ার জন্য, দুর্ঘটনা ঘটে এটার জন্য, মানে যে মোবাইল ছিনতাই হয়। তো আমি সেটা একটু ব্যাপার মনে করি নাই, সাবধানেই তো রাখবো মোবাইল, তো আমি কোনো ব্যাপার মনে করি নাই। যখন দুর্ঘটনা ঘটে তখন না মানুষ ভয় পায়। তো এই যে এসে পড়লাম। তো আমাদের বগিটা ছিল একদম পিছনে, তো হাইটা একদম পিছনে, মানে পিছনে বলতে ফার্স্ট বগিতে পড়ছিলাম আমরা। তো হাইটা ওইখানে যাইতেছিলাম। তো ট্রেনে চড়লাম, তো ভালোই। এই যে সবাই বসে গেলাম ভিতরে ঠিকঠাকই। আর অনেক লোক আসা যাওয়া হইতেছিল, কেন নন এসি তো এটার জন্য লোকজন আসা যাওয়া হইতেছিল। তো ফার্স্টে আমি একটু ভিডিও টিডিও করছি, তারপর দুর্ঘটনার শিকার হলাম যে সন্ধ্যার সময় যে আমাদের আমার আর আমার ভাগ্নির ফোনটা হাতে ছিল, আমার ভাগ্নির হাতে, তো ফোনটা টান দিছে। তো চোর টান দেওয়ার পর আমার আম্মু মানে হাত ধরার পরে আর নিতে পারেনি মোবাইলটা, খুবই খারাপ লাগছে। তারপর আমি ভয় পেয়ে গেছি গা। এই যে চানাচুর খাইতেছে আমার ভাগ্নি। তো ফার্স্টে আমরা ভিডিও করছি, ফোন হাতে ছিল, এগুলো ভিডিও ফার্স্টে আমরা মাঝখানে আসার পথে মাঝখানে ভিডিও করছি। তো সবাই বলবো যে যারা নন এসিতে ট্রেনে চলেন, তো চলাচল করেন, তারা সাবধান ভালোভাবে যাবেন। মোবাইল কখনোই হাতের থেকে বের করবেন না, জানালার পাশে তো জীবনও নিয়ে যাবেন না। এই যে আমি ফার্স্ট যখন ট্রেন থামতো তখন একটু বাইক করে ভিডিও করছি, কিন্তু তখন শিকার হয়নি। যখন সন্ধ্যা হয়ে আইছে তখনই হয়েছে। দিনের বেলা হয়তো তেমন হয় না, মানে সন্ধ্যার থেকেই হয়। তো সন্ধ্যাবেলায় ট্রেনের জানালার পাশেও ছিল না, ভিতরে ছিল। লোক এমনভাবে ভিতর জানালার ভিতর তো ঢুকে একবার টানটা দিছে হাতের মধ্যে। তো আমি বলবো যে যারা ট্রেন দিয়ে চলাচল করেন তো খুবই সাবধানভাবে চলাচল করবেন, আমাদের এরকম বোকামি করবেন না। আমি বোকামি করছি, যাই হোক আমি তো আমার হাত টান দেয়নি গা, এই যে আমার ভাই নাতিটা খুবই দুষ্টুমি করতেছে, তো আর একটু ভিডিও করলাম। ভিতরে ভিডিও করতেছিলাম তখন তো ভয় পাইনি, কিন্তু যখন দুর্ঘটনা ঘটছে তখন ভয় পেয়ে গেছি। তখন আর মোবাইল বের করি নাই। সন্ধ্যার দিকে হয়েছে ঘটনাটা। তো ফার্স্ট টাইম একটু ভিডিও করতেছিলাম। তো আপনারা যারা এরপর থেকে ট্রেনে চলাচল করবেন, নন এসিতে বসবেন, তো খুবই সাবধানভাবে বসবেন। আর আমরা এই ভুল আর কখনোই করবো না, নন এসিতে কখনোই যাব না। এসিতে গেলে খুবই আরামে যাওয়া যায়। তো ওটার মধ্যেই যাবেন, সবাই যারা যা ফ্যামিলি নিয়ে যান ওইখানে যাবেন। তো আমরা এসে পড়লাম স্টেশনে, কমলাপুর স্টেশনে চলে আসলাম। তো এখন বাসায় চলে যাব। তো সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন। Bye bye.